কিছু প্রশ্ন শুধু প্রশ্ন থাকে না, কিছু প্রশ্ন মানুষের বিশ্বাসকে আঘাত করে। গত কয়েক সপ্তাহ ধরে ঠিক এমনই এক প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, বাবরি মসজিদ কি আদেও হবে, নাকি সবই শুধু আশ্বাস? গত 6 ডিসেম্বর বিধায়ক হুমায়ুন কবির বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। তারপর একে একে 4টি শুক্রবার এই প্রাঙ্গণেই আদায় হয়েছে জুম্মার নামাজ। সেই সঙ্গে বহু মানুষ দূর দূরান্ত থেকে আবেগের বশে ইট সহ সিমেন্ট টাকা দান করে চলেছেন। কিন্তু সময় যত এগিয়েছে, সোশ্যাল মিডিয়ায় তত বেড়েছে সন্দেহ। ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, একটাই প্রশ্ন, জমি কোথায়, কাগজ কোথায়, মসজিদ কোথায়? আজ সেই প্রশ্নের সামনে দাঁড় করানো হলো বাস্তবকে। আজ বাবরি মসজিদ প্রাঙ্গণে 10 জন আমিনের উপস্থিতিতে 480 ফুট ফ্রন্ট বিশিষ্ট
টাউন মেডিকেল হল সুস্বাস্থ্যের একটাই ঠিকানা। উন্নত স্বাস্থ্য পরিষেবার জন্য এখন আর যেতে হবে না ব্যাঙ্গালোরে। আপনার প্রাণপ্রিয় বেলডাঙ্গা শহরে পেয়ে যান ব্যাঙ্গালোরের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ। আমাদের এখানে চিকিৎসা করছেন ব্যাঙ্গালোরের বিখ্যাত মণিপাল হসপিটালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ডাক্তার ভারতারাজু ডিএন। যে কোনো হাড় ভাঙা, কোমর ও কাঁধের সমস্যার জন্য বসছেন অস্থিরোগ বিশেষজ্ঞ ও অর্থোপেডিক সার্জন ডাক্তার অনিন্দ মিত্র। বিশেষজ্ঞ চিকিৎসা ও উন্নত সেবার ভরসা এখন সব একই ছাদের তলায়। টাউন মেডিকেল হল, বেলডাঙ্গা পৌরসভা মার্কেটের এসবিআই ব্যাংকের উল্টো দিকে, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ। যোগাযোগ 7001091585।
29 বিঘা জমি মাপজোক করা হলো আজ। ফলে আজ শুধু বিশ্বাস নয়, তৈরি হয়েছে প্রমাণ। একই সঙ্গে বাবরি মসজিদের জন্য 11 বিঘা জমি চূড়ান্তভাবে শনাক্ত করে তৈরি হয়েছে স্কেচ, যে স্কেচের উপর দাঁড়িয়েই আগামী দিনে গড়ে উঠবে বাবরি মসজিদের নকশা। কমিটির স্পষ্ট দাবি, সবকিছু ঠিক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসেই শুরু হতে পারে বাবরি মসজিদের নির্মাণ কাজ। আজ আর প্রশ্ন নয়, আজ জমির ওপর দাঁড়িয়ে ভবিষ্যতের ছায়া। তবে যারা এই জমি জরিপ করলেন 10 জন আমিন, তারা কি বলছেন সরাসরি দেখুন। Bureau report, Bartabahi news.
এসছি আমরা এখানে বাবরি মসজিদ কর্তৃপক্ষ আমাদেরকে এনাদের মসজিদ এরিয়া সরজমিন জরিপ করার জন্য ওনারা ডেকেছেন। আমরা আমিন সাহেবরা সব এসছি। আজকে এসছি টোটালে 10 জন। মেজারমেন্ট মোটামুটি এখন পর্যন্ত একটা মসজিদ বিল্ডিং যে জায়গাটার উপরে হবে 11 বিঘা 2 কাঠা, ওই জায়গাটুক মাপা হলো এবং তার সঙ্গে সঙ্গে এরিয়াটা 9.5 একর, 9.5 একর, হ্যাঁ 29 বিঘা মতো মাপজোক হলো। এই 29 বিঘা জায়গা কোনোটা ম্যাক্সিমামটা রেজিস্ট্রি হয়েছে, বাদ বাকিটা বায়না নামা হয়েছে। হ্যাঁ, 29 বিঘা টোটালটা এখনও রেজিস্ট্রি হয়নি, আমরা যেটা কাগজ পেয়েছি ওর মধ্যে ম্যাক্সিমাম রেজিস্ট্রি হয়েছে, বাকিটা বায়না নামা।
আমরা জরিপ চলছে, আমাদের জরিপ করি, তারপরে সব কিছু জানা যাবে। 20 প্লাস হয়েছে আমিন সাহেব বললো, আমাদের সিনিয়র আমিন সাহেব বললো। এখানে মোটামুটি 10 জন, সবই বেলডাঙার। তো আছে রতনপুর, দেবপুর, মানে পুলিন্দার আছে, হ্যাঁ, মরাদিঘি, ছেতেনি, কাজীসার, হ্যাঁ, ঝুনকার, সবাই আছে। ওটা আমাদের এখনো আমরা কোনো পেপারপত্র দেখি, একটা মানে ইয়ে হিসাবে দিয়েছিল, স্কেচ দিয়েছিল, সেই হিসাবে জরিপ হচ্ছে। ও সরকার ওর ওপর মহল থেকে দেখছে, উপরে লোক আছে, ওনারা দেখছে।
মসজিদের আকাঙ্ক্ষা, ভারতবর্ষের আকাঙ্ক্ষাটা হুমায়ুন সাহেবের একটা পূর্ণ হতে চলেছে। সেই জায়গাটা আমরা আমিন হিসাবে আজকে মাপতে এসেছি। মসজিদের এরিয়া যেটা, সেটা 9.5 বিঘে মতো জায়গা, 11 বিঘে মতো জায়গা। জায়গাটার উপর মসজিদ হবে। আর তার বাউন্ডারি লাইন যে জায়গাটা, সেটা টোটাল 30 বিঘের কাছাকাছি এরকম জায়গা আজকে আমরা ডিমার্কেশন করলাম। এবং কিছুটা সমাপ্ত অসমাপ্ত থাকবে, সবটা করা যাবে না, আর একটা দিন করে একদিন আসতে হবে।
দেখুন, ভারতবর্ষের যে সব থেকে একটা ঐতিহাসিক একটা মসজিদ বাবরি মসজিদ ছিল অযোধ্যায়, সেটিকে শহীদ করা হয়েছিল। সেই শহীদের যন্ত্রণা আপামর মুসলিম সমাজ কিন্তু ভুলতে পারেনি। আমাদের হুমায়ুন সাহেবের নেতৃত্বে এখানে একটা সে মসজিদ নির্মাণ হতে চলেছে, যার জায়গা পাওয়া গেছে প্রায় 30 বিঘা মতো, যেখানে মসজিদটি নির্মাণ হবে 9.5-10 বিঘা জায়গার পর। আর এখানে যে আমরা এসেছি তার ডিমার্কেশন লাইনগুলো অন্য জমি থেকে ঠিকঠাক পরিমাপ দিয়ে সেই জায়গার পর একটা মসজিদ তৈরি হবে, এটাই বিষয়। আর তাছাড়া আমাদের এখানে একটা যদি মসজিদ গড়ে ওঠে, এখানকার এলাকার শ্রীবৃদ্ধি ঘটবে এবং ট্যুরিজম একটা এলাকা গড়ে উঠবে, এটা আমাদের প্রত্যাশা। সবাই সম্প্রীতি নিয়ে ভারতবাসী আমরা এক ছত্র ছায়ায় আমরা বসবাস করব, এই প্রত্যাশা নিয়ে আমরা এই সবুজ বাংলা ল্যান্ড সার্ভে ওয়েলফেয়ারের পক্ষ থেকে আমরা এখানে পরিমাপ করতে এসেছি। আজকে প্রায় সমাপ্তির দিকে, খানিকটা কাজ হয়তো বাকি থেকে যেতে পারে, নেক্সট একটা ডেট করে।